এস নামের ব্যক্তিরা এপ্রিল মাসের 21 থেকে 30 তারিখের মধ্যে বাড়িতে এই বিশেষ একটি গাছ যদি লাগাতে পারেন, লক্ষ্মী লাভ 100% নিশ্চিত রূপে হবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস লেটারটি সর্বদাই 3 সংখ্যার সঙ্গে যুক্ত থাকে, আর 3 সংখ্যাটি বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কিত। এপ্রিল মাসে এস নামের ব্যক্তিদের উপর বৃহস্পতির বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে, যার ফলে এস নামের ব্যক্তিরা প্রচুর পরিমাণে আর্থিক সম্পত্তি বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওটিতে এমনই একটি ছোট্ট গাছের কথা বলবো যেটি আপনারা বাড়ির পার্শ্ববর্তী কোনো স্থানে পেয়ে যাবেন। এই গাছটি যদি যত্ন সহকারে, বিশ্বাস সহকারে বাড়িতে এনে সঠিক স্থানে লাগিয়ে পরিচর্যা করতে পারেন, এপ্রিলের শেষ সপ্তাহেই আপনার ভাগ্যের চাকা খুলে যাবেই যাবে। এই গাছটি স্বয়ং মা লক্ষ্মীর পছন্দের গাছ। যেসব বাড়িতে এই গাছটি থাকে, মা লক্ষ্মীর আশীর্বাদ সেই গৃহে সর্বদাই বিরাজমান হন। এস নামের ব্যক্তিরা যদি এই গাছটি রোপণ করতে পারেন, নানা দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পাবেন এবং আপনাদের আর্থিক ভাগ্য খুলে যাবে দেখার মতন। তাহলে বন্ধুরা, কোন সেই গাছটি তার বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন মূল আলোচনায় শুরু করা যাক। এপ্রিল মাসের 21 তারিখ থেকে বাকি দিনগুলির মধ্যে এস নামের ব্যক্তিরা অবশ্যই এই গাছটি লাগানোর চেষ্টা করবেন। আর আপনাদের যে গাছটির কথা বলছি সেটি হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, এই গাছটির উপকারিতার কথা অনেকেই হয়তো জানেন, আবার অনেকে এই গাছটির সাথে আজও অপরিচিত।
এক কথায় বলা যেতে পারে, গাছটির নামের মধ্যেই লুকিয়ে রয়েছে এর মাহাত্ম্য। এই গাছটি সম্পূর্ণ বিশ্বাস সহকারে যে ব্যক্তি বাড়িতে রোপণ করতে পারবেন, নিশ্চিতরূপেই ফল পাবেন। এমন অনেক ব্যক্তি আছেন যারা হয়তো গাছটি লাগাতে হয় বাড়িতে, তাই লাগিয়ে দিয়েছেন, তাদের জীবনে কোনোরূপ উন্নতি কিন্তু ঘটবে না। যাই হোক, এই গাছটি লাগানোর সঠিক পদ্ধতিও রয়েছে। আপনি বাড়ির পার্শ্ববর্তী কোনো স্থান থেকেই হোক বা নার্সারি থেকেই হোক এই গাছটি কিনে আনতে পারেন। তবে গাছটি কিনে এনে গাছটি লাগানোর সময় অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গাছটি লাগাতে হবে। গাছটি উত্তর দিকে লাগাতে পারলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। আর গাছটি লাগানোর জন্য সবথেকে পারফেক্ট জায়গা হচ্ছে বাড়ির সদর দরজা থেকে ঢুকেই বাড়ির যে কোনো পূর্ব কোণে বা উত্তর কোণে এই গাছটি লাগান। উত্তর কোণ থেকে ধনদেবতা কুবেরের বাস বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট গাছ যে বাড়িতে উত্তর দিকে থাকে সেই বাড়িতে রাতারাতি আর্থিক শ্রীবৃদ্ধি আসে, সমস্ত প্রকার বাস্তু দোষ দূরীভূত হয়ে যায় এবং জীবনে সুখ সমৃদ্ধির জোয়ার আসতে শুরু করে দেখার মতন। অনেকে এই গাছটি বাড়ির পূর্ব দিকেও লাগাতে পারেন। পূর্ব দিকে লাগালে আপনার আর্থিক ভাগ্য তো খুলে যাবেই, পাশাপাশি আপনি প্রচুর পরিমাণে মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি লাভ করতে পারবেন। তবে বন্ধুরা, ভুল করেও দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে কিংবা পশ্চিম দিকে এই গাছটি লাগাবেন না, তাহলে আপনার সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে পারে। আবার অনেকে হয়তো মনে করবেন যে বাড়িতে মানি প্ল্যান্ট গাছ আছে তাও তাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটছে না। বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছটিকে স্বয়ং মা লক্ষ্মীর প্রতীকরূপে হিন্দু শাস্ত্রে মানা হয়ে থাকে। এই গাছটির সঠিক পরিচর্যা না করলে কখনোই কোনোরূপ ফল লাভ হয় না। তাই গাছটি সঠিকভাবে পরিচর্যা করুন। এই গাছটি মাটিতে লাগালে অধিক ফল পাওয়া যায়। যাদের একান্তই মাটিতে লাগানোর উপযুক্ত জায়গা নেই তারা কোনো টবে লাগাতে পারেন। তবে বন্ধুরা, টবের রঙটি যদি সবুজ বা নীল হয় তাহলে খুবই ভালো হয়। লাল বা হলুদ রঙের টবে আপনি ভুল করেও মানি প্ল্যান্ট গাছ লাগাবেন না, এতে আপনার সংসারের উপর বিভিন্ন নেতিবাচক শক্তির দৃষ্টি পড়বে। তাই অবশ্যই এই দিকটি খেয়াল রাখার চেষ্টা করবেন।
বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছ যে বাড়ির বাইরেই রাখা যায় তাই কিন্তু নয়, এটি একটি বাড়ির ভিতরে রাখা বা ঘরের ভিতরে রাখারও গাছ। অনেকে এই গাছটিকে শোবার ঘরেও রাখেন, তবে শোবার ঘরে রাখার সময় বাড়ির দক্ষিণ, পশ্চিম বা যে কোনো কোণ করেই রাখা যেতে পারে। যেসব বাড়ির শোবার ঘরে মানি প্ল্যান্ট গাছটি থাকে সেই সব বাড়িতে বা সেই সব পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্যের বহুগুণ উন্নতি ঘটে এবং যাদের বিভিন্ন প্রকার কঠিন রোগ ব্যাধি ছিল সেই রোগ ব্যাধিও সহজেই আরোগ্যের দিকে এগোতে থাকে। যাই হোক, এস নামের ব্যক্তিরা এই গাছটি রোপণ করার পর আপনাকে অবশ্যই গাছের গোড়ায় জল দিতে হবে। শুধু সেই দিন নয়, প্রত্যেক দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গাছের গোড়ায় জল দেবেন এবং প্রয়োজন অনুযায়ী সার দেবেন। নিয়মিত গাছটির যত্ন করলে গাছটির পাতা যত বৃদ্ধি পাবে, আপনার সংসারে বলা যেতে পারে আপনার জীবনে একইভাবে অর্থের আগমন ঘটতে শুরু করবে। প্রয়োজনে আপনি মানি প্ল্যান্ট গাছের কয়েকটি পাতা আপনার মানি ব্যাগ কিংবা লকার বা ক্যাশ বাক্সের মধ্যেও রেখে দিতে পারেন। এই পাতার মধ্যে রয়েছে মারাত্মক ক্ষমতা, যা আপনি আপনার অর্থ রাখার স্থানে রাখলে নিজে থেকেই উপলব্ধি করতে পারবেন। মানি প্ল্যান্ট গাছটি যাতে কোনোভাবেই না মারা যায় সেই দিকটি লক্ষ্য রাখতে হবে। যদি কারোর বাড়িতে মানি প্ল্যান্ট গাছ শুকিয়ে যায় বা মারা যায়, তাহলে জানবেন আপনি নিজের অজান্তেই নিজের বিপদ ডেকে এনেছেন। তাই সঠিক আলো বাতাসযুক্ত স্থানে এই গাছটি রেখে সঠিকভাবে পরিচর্যা করলেই এস নামের ব্যক্তিরা আর্থিক দিক থেকে মালামাল হয়ে উঠতে পারবেন। দর্শক বন্ধুরা, এখন হয়তো আপনাদের মনে হবে যে এস নাম ছাড়া অন্য ব্যক্তিরা কি এই গাছটি লাগালে উপকৃত পাবেন না? তা সেক্ষেত্রে বলে রাখি, বৃহস্পতির আশীর্বাদ এস নামের ব্যক্তিদের উপর থাকায় এনারা লাগালেই এপ্রিলের শেষে এনাদের ভাগ্যের চাকা খুলে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।